আমার বাইট দেওয়ার মানে কি বলবো, সময় বা ইচ্ছে কোনোটাই নেই।
না না, একটু একটু বলেন, একটু বলেন।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে, মানে কখন খবর পেলেন যে বাঁধের এরকম অবস্থা?
আমরা খবর পেয়েছি 5:30টার সময়।
কি কি খবর পেয়েছিলেন যে জল ঢুকছে?
না না, আমরা খবর পেয়েছিলাম যে এই যে মানে আমাদের যে মূল অংশটা, নিচু অংশটা যার তলায় পাইপ আছে, সেখানে কিছু জায়গা আমাদের লিক হচ্ছিল, ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করার সঙ্গে সঙ্গে এই যে পাশের যে অংশটা সেটা দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে ওটা কেটে যায়। এটা আমার বলা সম্ভব না, তার কারণ দেখতেই পাচ্ছেন পাশেই যাচ্ছে চুলাঘাট, চুলাঘাটের লেভেল এক্সট্রিম ডেঞ্জার লেভেলের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। তার সঙ্গে আমরা প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে নিয়েছি, তার প্রমাণ আপনারা দেখতেও পাচ্ছেন যতটা পেরেছি। আমি তা তো ইঞ্জিনিয়ারিং ইনচার্জ হিসাবে তো আমি বলতে পারবোই না।
এই যে স্যার নিচে যে একটা করছে,
আমি বলবো যে যা পরিকল্পনা আমরা নিয়েছিলাম, যে পরিকল্পনা আমাকে উপর থেকে দেওয়া হয়েছিল আমি সেটা নিয়েছি।
মানে মানে এটি বাঁধ কি স্যার দুর্বল মানে মনে হচ্ছিল?
বাকি কথা বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। না, কখনোই না। তার সমস্ত টেস্টিং আমরা সবসময় করেছি।
টেস্টিং করেছিলেন?
এবার যদি বাকি কিছু বলতে হয় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ঠিক আছে।
ঠিক।